Hello, good evening. এখন 7টা বাজতে যাচ্ছে। বিয়ে বাড়ির 10 দিনের বিয়ে বাড়ির 4 দিন পরে ছুটি পেয়েছিলাম, কিন্তু 4 দিনেও রেহাই নেই। এখন আবার যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করছি এসে বলবো। 6:30 নাগাদ ছেলের অফিস শেষ হলে 7টা নাগাদ আমরা বেরিয়ে গেলাম নিউ টাউনের উদ্দেশ্যে। নিউ টাউনে আমার বড়দা মানে জেঠতো বড়দা নতুন বাড়ি করেছে, তো সেই বাড়িতেই ডেকেছে আমাদের ভাইপো দিগন্ত বা রন সাহা। তো ওরাও সবাই আসবে, তো চলুন সেখানেই যাওয়া যাক। আমার বাড়ির থেকে 15 মিনিটের দূরত্ব, সিটি সেন্টার 2 থেকে 5 মিনিট, কিন্তু রাস্তায় এত জ্যাম থাকে চিনার পার্কে। যাই হোক, মেন রাস্তা থেকে বাড়িটা দেখা গেলেও কিন্তু একটা বাইলেনে ঢুকতে হয়। এই যে দেখুন আমার ভাইপো রন দাঁড়িয়ে রয়েছে। অপূর্ব সুন্দর বাড়িটা বানিয়েছে। রাত্রির বলে পুরোটা পর্যন্ত আমি ভিডিও করলাম না। তো এরপরে আমরা ভেতরে ঢুকবো। তো রন শুধু না, আমার ভাইপো বউও নেমে এসেছে। আর ওপর থেকে দেখো না, ওর ছোটো বেবিটা ওই জানলা দিয়ে দেখছে আমাদেরকে যে কারা আসলো। যদিও এখানে জনবসতি অল্প অল্প করে তৈরি হচ্ছে। এই যে ও হলো অর্পিতা। দেখো একটা নতুন জায়গায় এসছি, নিউ টাউন। নতুন জায়গা না, ছেলেকে সেই ছোটোবেলার থেকে পড়ি যে এই রাস্তায় যাতায়াত, কিন্তু এসছি হলো এই যে হ্যালো, আমার ভাইপো মানে বড়দার ছেলে দিগন্ত সাহা, ওদের মানে এটা কমপ্লেক্স তো না বাড়ি?
না, এটা কমপ্লেক্স না, এটা স্ট্যান্ড অ্যালোন।
এটা কি, এটা কি
এটা স্ট্যান্ড অ্যালোন 3+2।
স্ট্যান্ড অ্যালোন? আচ্ছা আচ্ছা, চলো চলো ভেতরে যাই।
এটা আমি করছি, তুই রাখ, এগুলো রাখ। হ্যাঁ, তিনটে লাগাবো, ফিল্ম লাগাবো।
এটা কি অফিস?
এটা একটা বানাচ্ছি আর কি।
হ্যাঁ,
এখানে দুটো প্রভিশন রেখেছি, এইটা একটা আর ওদিকে একটা। ওইটা একটা ক্যাফে করার ইচ্ছা আছে।
এই ক্যাফেতে আমাকে রাখিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো করো
একদম একদম, পার্টনারশিপে বিজনেস।
হ্যাঁ একদম, না বিজনেস ছাড়া কোনো উপায় নেই।
করো। এটা এখন কমপ্লিট হয়নি গো, এই ওয়ালপেপার পেপার সব এখনো বাকি আছে।
ধীরে ধীরে করো বাবা,
দারুণ।
দাঁড়াও, মারাও এক্ষুনি।
এইটা আরেকটা স্পেস, এই দিকটা দেখো পিসা, এই স্পেসটার কথা বলছি।
হ্যাঁ,
ও এই যে এইটাই ক্যাফে করবে?
ইচ্ছে আছে।
আচ্ছা, তোদের গ্যারেজ কোথায় হবে?
গ্যারেজ ওদিকে।
ও আচ্ছা, এইটা আর একটা সেম স্পেস আছে, কিন্তু এটা বন্ধ আছে আপাতত।
এখন একদমই মানে স্টোরেজ রুম হয়ে আছে ভিতরে, আবল জাবল।
হ্যাঁ, অনেক জায়গা।
এখন কিছু বেশি জায়গা না।
খুবই কম জায়গা।
এটাতেও দেখো অর্পিতা বলছে কম জায়গা।
হ্যাঁ, বেসিক্যালি কম জায়গা।
আচ্ছা, এ হলো আমার ভাই ছেলের বই।
আমাকে সবাই চিনে গেছে।
না চেনে বাবা অর্পিতা, তুমি আমায় উদ্ধার করেছো। ওই নাচটা ওইটুকু সময় না দিলে কেউ নাচছে না। একদম
ওই ওরা এলো এই মাত্র।
বদ্দা এলো, বদ্দা রাজারহাট মানে জানালেন যে আমি রাজারহাটই
তাহলে
তুমি যে
থাকি।
ও আমি ভাবলাম বড়দা ওরা এসে গেছে।
আসেনি তো দেখ,
না না, এই মাত্র আমরা আগে এসেছি।
ওরা আগে এসে বললাম না তোকে, সব এসে কিছু গরম গরম
হ্যাঁ চলো, এই যে
এই দেখো অফিসটা মোটামুটি
করে।
বৌদি আর বড়দা,
অফিসটা দেখো, তোমরাও তো দেখো নি।
কেন এরা আসেনি?
আমি একটু দেখে গেছি,
এই পরশু দিন লাইট লাগালাম, এখনো কমপ্লিটই হয়নি।
আমি মনে হয় 2 মাস পরে এলাম।
আমি পরশু দেখে গেছি, সে বাবা আসেনি, চন্দ্রভূষণ ছিল না কি চাপ।
আসো পিছাও ওপরে চলো।
এটা একেবারে
এতক্ষণে আপনারা বুঝেই গেছেন যে কে আমার বড়দা বৌদি কে। তো এই যে বৌদি রনের সঙ্গে দাঁড়ানো, এই যে ভাইপো বউ অর্পিতা, আর বড়দা আবার অফিস রুমটা দেখছে বললোই 2 মাস বাদে এসছে। এই যে বড়দা আমাদের বাড়ির বড় ছেলে বলতে পারেন, আমাদের বংশের, আবার তারই ছেলে হলো রন বা দিগন্ত। এই যে আমার বর কর্তামশাই এর আর আমার ছেলে, ওরা
হ্যাঁ হ্যাঁ
বলছি এই কথাটা।
বেঁচে গেছি সেফটি পয়েন্ট অফ ভিউতে অনেক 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 বেটার।
হ্যাঁ হ্যাঁ, 100 বার, 100 বার, 100 বার, সেটা আমিও ভাবি।
আমার বন্ধুরা যারা নিউটনে পেয়েছে না, কোল্ড ইন্ডিয়ার ওরা যারা পেয়েছে, ওরাও বড় ফ্ল্যাটগুলো সব কর্নারে এবং সব ভেতরে, মানে এন্ড অফ the road বা একেবারে থার্ড ফুল রোডের ভিতরে।
বাহ, কর্নার।
ওই ব্যাপক বেঁচে গেছি, ব্যাপক বেঁচে গেছি। গাড়ি যখন কমপ্লিট হয়ে যাবে
নিচে দাঁড়িয়েই গল্প করতে করতে এইবার বড়দা গেট বন্ধ করে বলছে চল আগে ওপরে যাই, তো ওপরেই যাব।
যেগুলো আছে না, সব ইন লং রান সব চলে যাবে কেনজিংটন। সব সব যত তুই বড় বড় যতগুলো আমি যতগুলোতে গেছি এত উপরে, हम लोग का चलता नहीं है, क्या करेगा दादा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো।
আরেকটাও আমার খুব ইচ্ছে, জানি না, শাড়ির বুটিক
আচ্ছা এইটা তো তোমার
তাই না?
অনলাইন গ্যারেজ।
লিফট, এই যে এইটা কি?
হ্যাঁ
सेल नहीं होगा, मेंटेनेंस का है।
আচ্ছা ও ওখান থেকে ঢুকবে না
হ্যাঁ,
এইটা খুব ভালো একটা
গ্যারেজ আমাদের বেসিক্যালি সামনের পোর্শন গুলো মানে গাড়ি চলে যায়।
এখন? হ্যাঁ, আরে এখন হাওয়া খেয়ে নাও।
বাবা এমন ভাবে পড়ছে সে যেন গেটটা খুলে চলে আসছে, বলে আমি ভুলে গেছি সব।
আইসক্রিম অ্যান্ড ন্যাচারালস বা কোকোমেল্টিন অনেক। হ্যাঁ, এইটা এন্ট্রান্স তো, এইটা মেন এন্ট্রান্স এদিকে,
এই যে হ্যাঁ এইটা গ্যারেজ,
না না, এন্ট্রান্স ওইদিকেই।
ওইদিকেও একটা আছে, এদিকেও একটা আছে।
হ্যাঁ, এই পুরোটাই কর্নার গাড়ি।
গাড়িগুলো দিয়ে আর ওইদিকে ওইটা ভালো আছে যে একদম
হ্যাঁ, এই যে এই যে
কর্নারটা দেখ।
প্লিজ এটা দেখিও না।
কেন পুরোটাই দেখাবো। এটা একটা ওয়াশরুম হবে।
কোথায় উপরে?
কিন্তু অর্পিতা তুমি হাসি মুখে কি করে আছো এন্ড অফ জানুয়ারি?
চলো আসো।
আমি তো এই সময় প্রচণ্ড টেনশনে থাকি।
ও এক্সাম
হ্যাঁ আমি মানে 15 তারিখ থেকে জানুয়ারির আর ফেব্রুয়ারির 25 থেকে 28 তারিখে নাগাদ শেষ হয় পরীক্ষা।
আজকেই আমি কাঁদছিলাম জানো, কি রিজন সেটা বলছি পরে।
আমি বলতাম কেউ ফোনও করবে না আমাকে।
টেনশন তো আছে, বাট কি করবো।
হ্যাঁ যায়, ও যায়, যায় না কেন?
হ্যাঁ ভীষণ যায়। আগে তো দেখলেই নাকি কান্ত।
হ্যাঁ হ্যাঁ, ওই লিফটের লোভে ওই
আসো।
চলো
এখন যায়।
চলো লিখো। কিন্তু দুই দিন ধরে দেখি ওদের কোনো সারা শব্দ পাই না রে।
কেন?
না না, আজকে
কি জানি, এমনি দেখি কিন্তু
চলো। এই এখন এইটা সমস্ত এই নিউ টাউনের যত বাড়ি এর এইটা করে এন্ট্রান্সে।
আসো পিকু, আসো।
চলো।
আমার ফোন কি তোমার কাছে?
আমার কাছে, আমার কাছে।
ও কপি করছে।
এই যে ওপেন কিচেন।
কাকে দেখে? ও।
অ্যাকচুয়ালি
এখানে মোটামুটি তো সবই আছে, আমি ভাবলাম যে কিছু নেই।
আর কিচ্ছু করিনি।
একটা ফ্লোরে এখন করে।
হচ্ছে সব।
এইটা
এটা আবার কি?
এটা আছে টুকটাক কিছু।
এই রং লাগাই। হ্যাঁ, রেলওয়ে স্টেশন মনে হয়, রেলওয়ে স্টেশন মনে হয়।
তুমি লাগিয়ে নাও আরেকটা।
কি গো?
বাজে কথা বলো না, বাজে কথা বলো না গাঙ্গুয়া।
এই হল, দাঁড়া দাঁড়া বাবা।
এই যে ঘড়ি।
ও না না,
এটা তো খুব সুন্দর লাগে।
বাইরেটা মনে হয় যেন অনেক বড়, ভিতরে কি জায়গা?
হ্যালো,
ওই কনসেপ্টটা ছেড়ে দাও, এটা পরিষ্কার করতে যখন
এটা কি?
হ্যাঁ, সেটাই।
বয়স হবে না।
এনেছি জানিস আমাদের।
আচ্ছা, ওয়াশরুমটা পরে দেখব। হ্যাঁ, ওয়াশরুমটা পরে দেখবো।
ওষুধের গন্ধ বড় ধরে আমি ফেলে দিলাম।
এখানে একটা ওয়াশরুম।
হ্যালো,
একটা অ্যাটাচ।
আমি বললাম কেন তোর মা বাবা ডাকলো এই সময়? উফ, এক্সাম। চলো, এটা আমার বড় নাতনি সানভি। আর এটা কে?
এটা অ্যাটাচ টয়লেট।
আচ্ছা, এটা আর একটা ওয়াশরুম। এটা কালার গুলো মনে হচ্ছে। হ্যাঁ, তুলবো না, এই এসছি যখন সবই তুলবো।
ওই দে, ওই দে।
তুমি আমার কোলে আসবে তো?
বাড়ি তো লক। হ্যাঁ, চন্দ্র বাবা চন্দ্রভূষণের কাছে চাবি দিয়ে আসতে পারে।
এইটা কি?
ওরা এসে গেছে আর রন যেতে
এইটা এইটা কি?
আমি নেমেছি, তারপরেই ওলাটা।
এইটা কি?
ও চকলেট খাবে? গেল।
এইটা কি?
এক্ষুনি খেয়ে নেবে।
তুমি আমার কোলে আসবে তো?
রাত হয়েছে, রাত করিস না।
হ্যালো,
রাত হয়েছে, এখন পকোড়াগুলো দে।
একটু হ্যালো করো,
হ্যাঁ, পকোড়া।
একটু স্মাইল করো, স্মাইল করো,
চা একটু আছে।
স্মাইল করো।
ওর কোন ক্লাস হলো? ও ক্লাস 7 এর ফাইনাল দিতে।
7। না ওই নিউ টাউনে।
না, জাস্ট
আসল বইমেলা যেটা।
একদিন কিন্তু খুব আর খুব স্টাইল দিয়ে আমাকে, খুব স্টাইল,
ফোন চালাচ্ছে দেখো না, আমার ফোন ধরে টাক টাক করে।
ও বাবা,
স্টাইল।
এক্সপার্ট।
ফোনের এক্সপার্ট।
এটাকে
যেই পিসির কাছে তোমার খাতির হয়েছে ওই পিসি তো তোমাকে একেবারে।
মানে জুই তো একদম ওর দিল। বড় নাতনি সানবিকে দেখালাম, আর এইটা হলো ছোট নাতনি সামাইরা, খুব মিষ্টি আর কিউট। এই দেখো ও আরে বৌদি,
ভালো হয়েছে না।
খাবে নিজে কি ঢোকাবে?
ওই চকলেটটা ঢোকাবে বলছি।
এমনি ছাদে চল ঘুর।
হ্যাঁ যাবো।
খেয়ে নি। এটা তো আমার এটা আমাদের ভাড়ায় চলে যাবে।
না না না, সবাই খাবে, যেটা কাঁটা চামচ যেটা সেটাই।
কড়া একটা।
সানবি বলছে, বলে আমার খুব কান্না পাচ্ছে, এই আমি কিছু করে দেবো?
আরে বেকার বেকার টাইম মানে রুটিনটাকে না লিঙ্গার করেছে ম্যাথসের এক। হ্যাঁ কি বলছো?
আসলে বন্ধুরা আমাদের বাড়িতে দোল উৎসব হয়, আর এইবার বড়দাদের বাড়িতে এই দোল, আর তার মধ্যেই পড়েছে সানবির এক্সাম।
খেলা যদি তুমি দেখো রাত 12টা 12:30।
হাতে পায়ে কাজ করে সব ফেলে দেয়।
ও বড়দা,
তো বাবা, এ বাবু, এটা ন্যাপকিন আছে না, টিস্যু টিস্যু দে।
না ফেস করিনি এখন ওর হয়তো
এই
দেখলে কি করছে?
সামান্য দুষ্টুমিও আমাদের কাছে অনেক
তো ইসে গাছে বসে।
হ্যাঁ হ্যাঁ, এটা গাছ।
একেবারে মানে মানে ও পকেট
এটা মাটি তো,
এই না, এটা এটা
হ্যাঁ সব তাই তো, আমি
আবার কি করবো?
হাতটা ধো।
খেয়াল করিনি, খেয়াল করিনি।
এই এত গুন্ডিগিরি করছিস কেন তুই?
সাহেব।
এই ওয়াশিং মেশিনের জায়গা নাকি?
হ্যাঁ বাবু খাও খাও খাও।
হ্যালো, খাও, তোমার কষ্ট করে না ওই তো
খাবো খাবো, তোমরা খাও না। বড়দা বড়দা খাচ্ছে না
সে দেখবো বাস, আমি এখন
তোমার খুব পছন্দ হবে, তোমার খুব পছন্দের জিনিস।
কেন? মানে লবণ হয়েছে?
একটু নুন বেশি হয়েছে না?
দেখো কত কিছু করেছে।
এই যে এখানে কাউন্টার।
যতই বাড়ি দেখতে যাও আর আড্ডা মারো, মেন উদ্দেশ্যই হলো খাওয়ন দাওয়ন। চলো এই চিকেন পকোড়া, ফিশ ফ্রাই সমস্ত কিছু বানিয়ে নিয়ে এসছে রাজারহাটের বাড়ির থেকে। আর এইখানে ইন্ডাকশান আছে, ফ্রিজ আছে, সবই আছে, বাসনপত্রও আছে। আমি বললাম জাস্ট একটু দেখবো, গল্প করব না, যেহেতু আমার ছেলে এখানে আছে। আর এই যে কিচেনে অর্পিতাকে বললাম আমি ভাজবো, বললো না তুমি বাইরের ভিউ দেখো। সত্যি ওপর থেকে মেট্রো যাবে, আর এইটা নিউ টাউনের আকাঙ্ক্ষা মোড় থেকে যে সোজা বিশ্ববাংলার দিকে চলে গেছে রাস্তাটা, সেইটা দেখা যাচ্ছে। আর এইখানে সানভি মনোযোগের সঙ্গে ম্যাচ করছে, আর এই যে বনু ঘুরছে, লাইট অফ করছে, মানে ওর অ্যাক্টিভিটি টুকটাক চালিয়ে যাচ্ছে, আমাদেরকে দেখছে। তবে কি কান্নাকাটি নেই, তো ঘুরতে নিয়ে গেলে তো আরও মজা। তো এই যে সুইচগুলো যেহেতু নিচের দিকে রয়েছে, তো মাঝে মাঝে এই লাইট অফ করে দিচ্ছে। আর এইখানে বড়দা, আমার কর্তামশাই, আমার ছেলে, রোহন সবাই গল্প করছে।
দাও।
নেবো নেবো, অত গরম গান।
আরে ওখানে দাও।
তুমি এটা সানবিকে দাও।
আচ্ছা এখানে
আরে বেচারা, ও তো লাইট বন্ধ করে দিতেছে।
সানভি
এটা ফেলে দিয়েছো তো তুমি, এটা তুমি ফেলে দিয়েছো। চুপচাপ কিছু না কিছু অ্যাক্টিভিটি করছে, বা ওই ডিভান ফেলে দিচ্ছে, কল খুলে দিচ্ছে, আর বকা খেলেই বৌদির কোলে এসে বসছে।
ওই স্কোর করতে পারবে।
আমি না আর খাবো না।
খেতে খেতে ফটো তোলো।
বাংলায় হিন্দি কোয়াইট টাফ।
আরে তুই খা একটা।
আমি খাচ্ছি।
এবার ওরা সংস্কৃত, হ্যাঁ হিন্দিও টাফ, হিন্দিও না
হিন্দিও ইজি।
আমারও ফিশ ফ্রাই খাচ্ছি।
না CBSE Hindi is tough, ICSE Hindi easy, CBSE Hindi না অনেক টাফ।
এই বড়দা খাবে না?
আমি তো দেখছি অন্যান্য যারা সিবিএসইটা হলো সেন্ট্রাল।
না হতে পারে এটা, আমি কিন্তু আমি আইসিসি রেসপেক্ট
খাবে শক্ত পিস।
তুই তো আইসিএসসি পড়েছিস বলে ওদের তো ওই ধর ওই সেন্ট্রাল বোর্ডের হিন্দি, তো ওদের ওই ধর এরাই তো ধর ওই ইউপিএসসি এইসব এক্সামগুলো ক্লিয়ার করে না, তো হিন্দি is quite tough ওদের। তো এবার এই কারণে ওরা প্রমোট করছে যে সংস্কৃত নাও, Sanskrit is quite scoring, আমরা স্কুল থেকে গাইডেন্স দিয়ে দেবো। আর ওরা আমাদের স্যাম্পল পেপারও দিয়েছে, স্যাম্পল পেপারটা আমি দেখছিলাম, মানে ম্যাক্সিমাম তো 90% Multiple choice.
আর একটা ফিশ ফ্রাই খাও কি গো? Fish fry
হ্যাঁ,
ওই কথাটা
যেই নিট তো পুরোপুরি এনসিইআরটি বেস থাকে পুরোপুরি।
হলেও তাও মানে যেই একটু কখনো কখনো।
যেহেতু মেয়েটা এবার 7 থেকে 8-এ উঠবে, অতএব মা বাবার টেনশান তো বাড়েই, সেই ব্যাপারে ছেলের সাথে একটু কথা বলে নিচ্ছে। আর এই যে ইনি টায়ার্ড হয়ে এসে দুধের বোতল নিয়ে শুয়ে পড়েছেন। আমি বললাম তুমি শুয়ে শুয়ে আমার সঙ্গে রিল বানাও, দেখো সব কথা বোঝে। সে আবার হাত তুলে দেখাচ্ছে, কায়দা করছে, আর এদিকে লাইট অফ করে দিচ্ছে বলে আবার ওর দিদি সানভি পাশের রুমে চলে গেছে ম্যাচ করার জন্য। এই দেখো আবার উঠে এসে বৌদির কোলে উঠবে, মানে ওকে ঘুরতে নিয়ে চলো, ওর খালি বাইরে যাওয়া আর ঘোরা এটাই হলো কাজ। আবার বলছি বলে দেখো আবার ঘুরে ঘুরে শুনছে। যাই হোক, এদিকে ওরা গল্প টল্প করছে। মোটামুটি আমাদের স্ন্যাক্স খাওয়া কমপ্লিট। এরপরে বলল যে চলো ওপরে যাই, রন একটু বসে কথা বলছে, কিন্তু ফোন দিয়েছে তবেই সে কিন্তু বসলো। তো এদিকে গল্প গুজব হচ্ছে। তারপরে অর্পিতা বলল চলো আরও দুটো ফ্লোর, একই রকমের দুটো করে বেডরুম, আর এই যে হল, কিচেন, ডাইনিং একই জায়গার মধ্যে, আর দুটো করে ওয়াশরুম, ব্যালকনি সবই আছে। এই ফ্লোরের ব্যালকনিটা ছিল পেছনের দিকে আর ওপরেরগুলো সামনের দিকে। চলো এই ফ্লোরটা তো দেখিয়ে নিলাম, এবার যাই ওপরে।
আয় আয় আয়, ওকে একটু ধরো,
লিফটে চলি, ওর হচ্ছে খালি লিফট চড়বে।
এই করো সেই করে। বাবা মা আসে মনে হয় 2 মাস পরে ও আসে।
এই আমিও আসি তো হচ্ছে না, এরা এই ফ্লোরেই।
লাগে
এই গ্রাম গ্রাম ব্যাপার তো এই জিনিসটা।
এইটা এখন ভালো হয়ে যাবে। ও রান্না করতে করতে এই যে আমি দেবো বাবাকে,
হ্যাঁ,
আরে আজকে ভাবতে ভাবতে আমি বলছিলাম, আমি আর মাসিরা ছিল এই দুটো ফ্লোর আমরা গিয়ে
এরপরে মেট্রো যখন মেট্রো চালু হবে তখন সাউন্ড পলিউশন, তখন সাউন্ড পলিউশন ঘা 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 ঘা, তখন আরো বড় বড়
মেট্রো দেখবে। হ্যাঁ না, আমি তো এখানে
ওখানে শিয়ালের ডাকের থেকে তো ভালো।
এই এখনো শিয়াল ডাকে রে রাজারহাটে।
আর রাস্তার ওপর বাড়ি হলে ও আমাদের বাগানে ঢুকে যায়, কি বলবো
হ্যাঁ
ও
অত দেখি
একটা সাল কম ডাকে তো।
যে নেবে তা যে নামটা বললো, আমি বললাম ভাই আমার সিসি আছে ভাই, আমি দেবো না। মানে একটা ঘুমের ঘুমই নেই চোখে।
কালকে রনকে কি মারছে। এই যে এই ফ্লোরটাতে কোনো কিচেন নেই,
কেন
হ্যাঁ, এইটা যে
ওকে ভেতরে নিয়ে গিয়ে তালা বন্ধ করে দেবো।
এটাই কিচেন আর রাখিনি।
এইটা মানে একদম রিল্যাক্স করে সোফা টোফা
হ্যাঁ,
হ্যাঁ এটা ওই সিটিং অ্যারেঞ্জমেন্ট।
দিয়ে একদম। হ্যাঁ,
ও
আর খুলতে হবে না, আর খুলতে হবে না, একই রকম
ছেড়ো ছেড়ো ছেড়ো,
ওই একই সেম, হ্যাঁ একই একই, শুধু কিচেন নেই এটাই।
তো, একই তো।
এটাতে কিচেন আপাতত করিনি।
না তোমরা সবাই ঘুরছো, বৌদি আবার উঠলা?
তুমি আসতে।
উঠলাম তো, এইবার দরজা খোলা হয়েছে, বরটা গেছে, এখন আর থাকবে না, সিঁড়ি দিয়ে নেমে যায়। তা সে কি করবে এখন? আমি তো খালি পেয়ে চলে গেছি।
পুরো হয়ে গেছে।
হ্যালো, খুব সুন্দর হয়েছে।
আমি বলি তোমাকে, বিল্ডিং এ মোটামুটি যে কটা জিনিস দিয়েছি আর কি, যে সিঁড়ির রেলিং থেকে শুরু করে ইট থেকে শুরু করে, আমি একদম নাম্বার ওয়ান। মানে আমি তার জন্য আমার সামান ডিলে হচ্ছে, এক বছর ডিলে হচ্ছে, বাট আমি
এই আমি কিন্তু মাঝে সাঝে ফোন করে চলে আসবো,
একদম একদম একদম
মানে রিল বানাবার জন্য, তাই না? রিল বানাতে হবে তো, তুমি আর একটু বড় হলে রিল বানাতে হবে।
একদম।
কিছুতে দরজা খোলা পেয়েছে
না না, জুতো পরো।
এটা একদম এটা বাঁকাতে
আর সে চলে যাবে, নিচে নেমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো তো হচ্ছে এটা ভাই।
করার খুব এনার্জি, কাজের আমার কোনো ই নেই, কিন্তু এখন ওই সুগারে একা
এই তোমার একা একা ভালো লাগে না, তুমি এখানে চলে আসো।
এই নাম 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 নাম।
এই প্রচন্ড নোংরা, প্রচন্ড নোংরা।
খালি পায় না,
আরে এমনি তো ওর সক্স তো নোংরা হয়েই গেছে।
খালি পায় না,
খালি পা না, সক্স পরা আছে।
ও আর আমার তো তাও না,
বিছানায় তুলো না আর।
হুম।
বলে আমার হাত পা হয়ে গেছে, আমাকে কোলে করে রাখছো, আটকে রাখছো।
কোথায় এসছো তুমি ঝেঙ্কা?
ওর কোলের থেকেই তো নামবে না। ওদের দেখে সবাই কোথায় যায়।
আবার দেখতে গেছে দেখো, খুব সুন্দর। পিসা না অনেক দিন ধরে বলছে কোথায়, চলো চলো চলো।
সেই থেকে অসুখ হওয়ার আগের থেকে কোন জায়গায় কোন জায়গায়,
হ্যাঁ
আমাদের এরকম কিছু
তাই আমার কেমন
আরে এইবার
একদম রেয়ার বলে ওকে ডাকতেই কেমন একটা লাগলো গো।
লাগে না, লোকটা অসুস্থ হয়ে পড়লো।
না না দাদি কি না না বৌদি তো খালি বল,
এটা খুব সুন্দর করছে
ওখানে দেবে না ওটা।
এরা মনে হয় নিজেরাই থাকবে সম্পূর্ণ।
মনে হচ্ছে, যেভাবে ডিজাইন করছে মনে হচ্ছে নিজেদের জন্যই করছে।
ও দুষ্টু, ও দুষ্টু।
এইসব তো ফাঁকা ছিল, রাতারাতি ভরে গেছে। আর ছাতার ওইগুলোই বাড়ি
এই বাড়িটা কি সব এটা কি
আর এখানে আরেকটা বাড়ি আছে আমাদের।
আরে ওইটা বাড়ি নিয়ে গিয়ে খুলিস, এখন পাবদা মাছ খোলা অভিযান চলছে, কোনো কিছু বাদ নেই।
কি অবস্থা, এটা হয়ে গেল, টিফিন বক্স খোলা গেল না।
এটা আসবে ভিডিওতে। এই এই শোনো, চিংড়ি মাছ আছে, মাটন আছে, দরকার নেই। তুমি এটা পনিরটা গরম করো, একটু সানভিকে দাও।
তাহলে চিংড়ি মাছ দিয়ে আগে
সে করছি, কিন্তু এটা আমার তো মনটা ভীষণই দুঃখ হয়ে গেল।
ওটা হবে না রন, গায়ে তারপরে ওই ঝোল ফোল ছিটবে।
ওই তো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। ওই তো হয়ে গেছে। যখন একটু নড়েছে তাহলে হয়ে গেছে।
উফ, রন মানে চেষ্টা করবেই।
আর একটু থাকলে কত হয়তো ফ্রিজে
ভ্যাকুয়াম হয়ে আছে ওটা।
হ্যাঁ
হ্যাঁ
আমি কি জোরে চাপালাম, আমি তো নিজে অবাক হয়ে যাচ্ছি।
এয়ারটাইট এয়ারলক হয়ে আছে।
না, ঢাকনাটা না একটু ছোট ছিল।
রিকু একবার ট্রাই।
প্রবলেম হচ্ছে গ্রিডের নিচে চলে গেছে বলে
ঢাকনা ছোট ছিল,
বলে অসম্ভব।
আটকে গেছে, খুলছে না মাছ।
বায়নি গভর্নমেন্ট একটা সিরিয়াল এত স্টারে দেখেছো করে সবাই?
কি হবে?
না, ও খুব চেহারাটা।
এটাও একটা রেকর্ড। এতক্ষণ
ও সবাই
যখন বলেছে ফ্রিজে ফ্রিজে রাখো।
এটা আমি কি
এক এক করে ট্রাই করছে।
চিংড়ি মাছ।
চিংড়ি।
খাই না মানে কি ডাক্তার নিষেধ করেনি, আমি নিজে জানি খাই না।
যদি পারো তোমাকে প্রাইজ দেবো।
বলে ও ইম্পসিবল।
কে আমি এবার হাত না দিয়ে দিই, আর হবে না, আদারওয়াইজ আমি
ও আমি খুলে দেবো।
শুধু শুধু খেলেই হবে।
নাহলে গরম চাপালে হতে পারে একটু।
না না, গরম আমি একটু গরম চাপালে হয় নাকি?
তো ধরলে ধরা যাবে না গরম।
এ পাবদা অভিযান দেখতে দেখতে বসে পড়েছে।
ধরা যাবে না গরম।
লাস্টে সানভি পারবে।
আরে বাবা, মুখ টুক থুতনি যাবে।
পিসাকে তুমি ওইটা বেস্ট।
এটা যুদ্ধ হচ্ছে তো সানভি মনে হচ্ছে, এটা বাহুবলী যুদ্ধ হচ্ছে।
যা তা ব্যাপার হয়ে গেল।
ওইখানে।
আমি তো সেইটাই বলি যে ও কি করে সাহস নিল এই যে এই সময় আসা, ওর জন্য হলেও ভাই।
না, ও বললো যে আমি করে নেবো ম্যানেজ, ওই
ও তো পড়ছিল।
ও তো পড়ছিল।
না হয়েছে। আচ্ছা, অ্যাট লাস্ট হলো পাবদা অভিযান। দাঁড়াও দাঁড়াও, পাবদা দেখাতে হবে।
ফাইনালি। না না, তুমি ওই খোলার প্রসেসটা কেন শুট করলে না?
আশা করি আপনারা বুঝতে পারছেন, পাবদা মাছ যে কৌটোটায় টিফিন ডাব্বায় এনেছিল সেটা বেকায়দায় আটকে গেছে, খোলাই যাচ্ছিল না। অ্যাট লাস্ট খোলা হলো, কিন্তু ততক্ষণে আমি বললাম চিংড়ি, মাটন, ফিশ ফ্রাই এত কিছু রয়েছে।
নিজের দিকে আসবে, নিজের দিকে যখন আসবে তখন এন্ডুরেন্সটা বাড়বে বেশি, লঞ্জিভিটিটা বেশি হয়।
কিন্তু সানভি যেত
এটা গরম হয়নি।
দরকার নেই, কিন্তু সানভি ছোট থাকতে যেত বলো। সানভি আমাদের ভালো, তুমি চেনো তো? হ্যাঁ। আমার বর, ছেলে, সানভি আর বড়দা চারজনে খাওয়ার পরে এবার আমরা চারজন বসে গেলাম, রন, অর্পিতা, বৌদি, আমি। খাওয়া আর গল্পের তালে কি কি রান্না করে এনেছে সেটার ভিডিও করতে ভুলে গেলেও পাবদা, চিংড়ির মালাইকারি, মাটন এই সমস্তই করা হয়েছিল। আর ছিল জিরা রাইস, সঙ্গে ছিল স্যালাড, মিষ্টি, তারপরে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসও কেউ খাবো না বলেছি, গলার অবস্থা খুব খারাপ। প্রত্যেকটা রান্না এত ভালো হয়েছে, অর্পিতাকে এই জন্য thank you দিই। তারপরে ছবি তুললাম চলে আসার আগে। আমার কর্তামশাই রন, অর্পিতা, সানভি, আমি, সামাইরা, বৌদি আর বড়দা। এই ছবিটা অবশ্যই আমাদেরকে আমার ছেলে তুলে দিল। তারপরে বড়দা বলল তুইও চলে আয়, তারপরে ও সেলফি তুলে নিল। আবারও একটা সুন্দর সন্ধ্যা কাটালাম বড়দা, বৌদি, রন, অর্পিতা আর দুই নাতনির সঙ্গে। চলো, খুব সুন্দর আনন্দ করলাম, ভালোভাবে কাটালাম।
সানভি, তোমার
কি বাবাই, আমার ছেলের অনারে হলো।
ভালো লাগছে।
এই যে বৌদি, বড়দা ওদিকে কি করছে?
ভালো লেগেছে।
বাবা, বৌদি আর রন্দাদাকে thank you বল। আমার দাদা
ওয়েল স্পেন্ড ইভিনিং.
বলো আরেকবার, আরেকবার, আরেকবার। এই যে বল, ওই কার অনারে?
রিকু নেক্সট উইকে চলে যাচ্ছে হায়দ্রাবাদ।
হ্যাঁ। হ্যাঁ।
আবার কবে দেখা হবে?
কেমন কাটালি ইভিনিংটা? ইভিনিংটা
ওই জন্য আজকে আমরা সেলিব্রেট করে নিলাম আজকের ইভিনিংটা, সবাই একসাথে অনেক enjoy।
আমি Hyderabad গিয়ে হায়দ্রাবাদ গিয়ে আমি 7 দিন থাকবো রিকুর সঙ্গে।
নাকি? গাড়িতে
বড়দা, বড়দা থাকবে সত্যি?
হ্যাঁ, একদম।
একদম। গত শুক্রবার মানে 30শে জানুয়ারি সন্ধ্যে থেকে রাত পর্যন্ত বেশ আনন্দ মজা করে কাটলো। অ্যাট লাস্ট আমার ছেলের কোলে আসলো সামাইরা যাওয়ার আগে। তারপরে ওরাও গাড়িতে উঠলো, আমরাও ওদের সঙ্গে একসঙ্গে রওনা দিলাম।
হ্যাঁ।
বেরিয়ে এসে নিয়ে যা।
হ্যাঁ, একবার আমরা থাকলে
এ বাবা, আমার চাবি তো
গাড়ির
না।
এই যে লক করতে আসলি যে।
পুচকুটা টাটা করছে, সেইটার দিকেই আজকের মতন ভিডিওটা শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
Tata tata tata.